সবার চাহিদার একটা laptop X1 carbon.
ওকে,
আর এইটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদমই ফ্রেশ কন্ডিশনে, লুক লাইক নিউ বলতে পারেন। এটা কিন্তু i5-এর 7 জেন দিয়ে আমরা কিন্তু একদমই একদমই রিজনেবল প্রাইস রাখতেছি এখন।
অলরাইট,
এটা কিন্তু i5 8 জেনের একদমই ফ্রেশ কন্ডিশনের একটা laptop, আর এটা কিন্তু একদমই রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা।
অনেক সুন্দর।
তো এটা 360 ডিগ্রি পর্যন্ত রোটেট হয়।
ও ওয়াও, চাইলে ট্যাবের মতো ইউজ করতে পারবে,
এই যে দেখেন, আপনি ট্যাবের মতো মোবাইলের মতো যেমনি খুশি ইউজ করতে পারবেন। এটার সাথে কিন্তু ফিঙ্গারও আছে, আপনি চাইলে আপনার লকটা ফিঙ্গার ইউজ করতে পারেন, ফেস লক ইউজ করতে পারবেন।
ফিঙ্গার আছে, হ্যাঁ। ওকে,
প্রত্যেকটা ল্যাপটপের সাথে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, life time free service warranty, মানে লাইফ টাইমের মধ্যে যে কোনো সার্ভিস আমরা ফ্রি আপনাকে করে দিব। এছাড়াও এটির সাথে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার এবং ব্যাগ আমরা একদমই গিফট দিব। তারপরে ডিসকাউন্ট তো আপনারা আসলে অবশ্যই থাকবেই ইনশাল্লাহ। এগুলো ম্যাক্সিমামই প্রজেক্টের laptop ভাই, দেখেন একটা সিঙ্গেল স্ক্র্যাচ দেন কিচ্ছু নাই, কিচ্ছু নাই, একদমই ফ্রেশ।
স্ক্র্যাচ নেই বন্ধুরা, দেখেন কিচ্ছু নেই, মানে মনে হয় যেন শোরুম থেকে কিনে নিয়ে আসছেন।
জি জি জি,
আচ্ছা, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আপনাদের জন্য একটি স্পেশাল ভিডিও নিয়ে চলে আসছি। সো যারা চাচ্ছিলেন রিসেন্টলি একটি laptop কিনবেন ফ্রেশ কন্ডিশনে বাট ইউজড, সো তাদের জন্য আজকের ভিডিওটি স্পেশাল হতে যাচ্ছে, কেননা আজকে বেস্ট প্রাইসে একটা best laptop নিতে পারবেন। তো আমরা চলে আসছি অনেকের পরিচিত একটা shop, camera and gadget. So আপনারা সবাই জানেন যে ক্যামেরা অ্যান্ড গ্যাজেট সবসময় ক্যামেরা সেল করে, কিন্তু এই ফার্স্ট আপনাদের জন্য তারা laptop গ্যাজেট আইটেমটা নিয়ে আসছে।
Camera নিয়ে গেছে। জি
সো আমাদের সাথে আছে নয়ন। আসসালামু আলাইকুম নয়ন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো নয়ন ভাই, অনেকে কিন্তু আপনাদের শোরুমটা ক্যামেরার শপ নামে চিনে এবং অ্যাড্রেস হয়তো অনেকে জানে, আবার অনেক নতুন দর্শক আছে যারা জানে না, একটু সহজ করে অ্যাড্রেসটা বলে দেন।
চিনে, জি জি। তাদের জন্য আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর 2 নাম্বার জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে, মিরপুর শপিং সেন্টার, লেভেল 6, লিফটের 5, 615 নাম্বার শপ।
আচ্ছা, সো 601-এর পাশেই 615, মানে দুইটা শোরুমই তাদের 601 বা 615 যেটাতে আসেন না কেন পেয়ে যাবেন পাশাপাশি।
হ্যাঁ, 601-এর পাশে 615 পাশাপাশি। জি ভাই,
সো আজকে আমরা বেশ কিছু laptop দেখতে পাচ্ছি। ফার্স্টে কি দিয়ে শুরু করব?
আমরা আজকে সবসময় যেহেতু লো বাজেট দিয়ে শুরু করি, আজকেও কিন্তু লো বাজেট দিয়ে শুরু করব।
আচ্ছা,
i3 8 জেনের একটা laptop, এটা হলো এইচপির i3 8 gen, ডিসপ্লেটা কিন্তু প্রায় 15 ইঞ্চি ভাই, বিশাল ডিসপ্লে।
HP, বিশাল বড় একটা laptop.
হ্যাঁ, আপনি চাইলে টিভির মতো এটা ইউজ করতে পারবেন, টিভি দেখতে পারবেন, অথবা চাইলে আপনি যে কোনো কাজই এটা দিয়ে করতে পারবেন।
ওকে ওকে,
আর এটা কিন্তু আপনার 8 জিবি 128 জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন আমাদের কাছে একদমই রিজনেবল প্রাইস, মাত্র 19,500 টাকায়, মাত্র 19,500 টাকা।
মাত্র 19,000 টাকা laptop, 8 জেন।
জি, 8 জেন i3, 8 জিবি 128 জিবি এসএসডি দিয়ে।
আচ্ছা, ওকে
এছাড়াও যারা চাচ্ছেন একটু লাইট ওয়েটের মধ্যে একটু ভালো কাজ করবেন, তারা X1 কার্বনটা নিতে পারেন।
ওকে,
এটা হলো থিঙ্কপ্যাডের, হ্যাঁ সবার চাহিদার একটা laptop X1 carbon.
সবার চাহিদার একটা laptop. ওকে,
আর এইটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদমই ফ্রেশ কন্ডিশনে, লুক লাইক নিউ বলতে পারেন, এরকম কন্ডিশন।
রাইট, একদম ফ্রেশ বন্ধু, দেখেন টিপটপ কন্ডিশন আছে, স্ক্র্যাচ কিচ্ছু নাই, হ্যাঁ একদম ফ্রেশ আছে।
হ্যাঁ, একদমই ফ্রেশ, কোনো একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিছুই থাকবে না। এটা কিন্তু i5-এর 7 জেন দিয়ে আমরা কিন্তু একদমই একদমই রিজনেবল প্রাইস রাখতেছি এখন। এটা রাখতেছি মাত্র 36,000 টাকা।
36,000। র্যাম রোম কেমন আছে?
হ্যাঁ, এইটা কিন্তু 8 জিবি 256 জিবি আছে, 8 256 এসএসডি দিয়ে আর কি।
8 থেকে 200, 8 256। আচ্ছা জি,
জি, আর এছাড়াও তারপরে যেটা চাচ্ছেন এটাও এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে, এটা কিন্তু X280, ঠিক আছে?
X280, হ্যাঁ,
X280 মডেলটা, এটা পেয়ে যাবেন i5 8 জেনের।
8 জেনের আবার, হ্যাঁ।
হ্যাঁ, i5 8 জেনের, এটাও কিন্তু একদমই রিজনেবল প্রাইস। এটা কিন্তু একদমই ফ্রেশ, একটু কন্ডিশনটা একটু দেখেন, একদম টিপটপ কন্ডিশন আছে।
আচ্ছা, হ্যাঁ, একদম টিপটপ কন্ডিশন আছে বন্ধুরা,
আর এটা কিন্তু একদমই রিজনেবল প্রাইস, মাত্র 26,000 টাকায়।
মাত্র 26,000 টাকায় 8 জেন।
জি, মাত্র 26,000 টাকায় 8 জেন প্রসেসর। জি,
আচ্ছা, এটা i5 8 gen পেয়ে যাচ্ছেন। এটা র্যাম রোমটা কত বললেন?
এটা 8 জিবি 256 জিবি।
এটা 8/256, মানে সবই 8/256।
জি, 8 256 জিবি।
চাইলে কি এক্সটেন্ড করা যাবে?
হ্যাঁ, অবশ্যই আপনি চাইলে এক্সট্রা করে লাগিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, আমাদের কাছ থেকে লাগিয়ে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, এরপরে বন্ধুরা একদমই স্লিম একটি laptop, যারা ডেল ভালোবাসেন।
এছাড়াও ডেলের, হ্যাঁ, ডেলের যে ল্যাপটপটা i7, জি, i7 6 জেনের যে ল্যাপটপটা, এটা পেয়ে যাবেন আমাদের কাছে একদমই কিন্তু রিজনেবল প্রাইসে, মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 29,000 টাকায় i7 8 gen, কত RAM ROM?
এছাড়াও সাথে, হ্যাঁ, 8 জেন, Sorry, i7 6 gen কিন্তু এটা হলো i7 6 gen.
আচ্ছা, i7 6 gen, sorry sorry, আচ্ছা,
হ্যাঁ, এটা i7 6 জেন, এটা স্লিম laptop, একদমই ম্যাকের মতোই দেখতে প্রায় অলমোস্ট।
রাইট, macbook,
হ্যাঁ, এটা বলতে পারবেন macbook লোগোটা খালি দেখে রাখলে হবে। আর এইটার সাথে প্রত্যেকটা ইয়ার সাথে, ল্যাপটপের সাথে কিন্তু আমাদের একটা করে ব্যাগ ফ্রি পাবেন এবং অরিজিনাল চার্জারটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা
এছাড়া তো আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে, লাইফ টাইম ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। এছাড়া 15 দিনের আমাদের ফুল ডিভাইস গ্যারান্টি পেয়ে যাবেন। যে কোনো সমস্যা হলে আমরা রিপ্লেসমেন্ট করে দিব।
আচ্ছা, মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
জি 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 অবশ্যই অবশ্যই।
আচ্ছা নয়ন ভাই, একটু কথা ছিল, আপনার যে এই ল্যাপটপগুলো, ঠিক আছে, এগুলো চার্জ ব্যাকআপ কেমন দিবে?
এগুলো আপনার 3.5 থেকে 4 ঘন্টা ব্যাকআপ দিবে, 3.5 থেকে 4 ঘন্টা ব্যাকআপ দিবে।
আচ্ছা,
এছাড়াও আমরা 2 থেকে 2.5 ঘন্টা আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি। 15 দিনের মধ্যে যদি এর নিচে পান, তাহলে আমরা সম্পূর্ণ ফ্রিতে ব্যাটারি চেঞ্জ করে দেবো।
মানে মিনিমাম 2.5 ঘন্টা ব্যাকআপ দিবেই।
জি জি জি
আচ্ছা, মিনিমাম 2.5 ঘন্টা ব্যাকআপ দিবে বন্ধুরা,
2.5 ঘন্টা না ভাই, এমনিতেই 3.5 1 ঘন্টা থাকে প্রত্যেকটা ডিভাইসে।
সেটা আমি জানি, মানে মিনিমাম আপনি ওয়ারেন্টি দিচ্ছেন 2.5 ঘন্টা থাকবে।
জি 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 হ্যাঁ, এটা আমরা ওয়ারেন্টি দিব 2.5 ঘন্টা মিনিমাম।
আচ্ছা, সো ওয়াও, অসাম একটি এইচপির।
তারপরে যে laptop দেবো, এলিট বুকের যে ল্যাপটপটা, এটা হলো এইচপির 1030 G3 যে ল্যাপটপটা, i5 8 gen কিন্তু এটা।
জি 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 জি, অনেক সুন্দর।
এটা কিন্তু i5 8 জেনের একদমই ফ্রেশ কন্ডিশনের একটা laptop. আর এটা কিন্তু একদমই রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা, একদমই রিজনেবল প্রাইস দিচ্ছি।
আচ্ছা,
এটা কিন্তু মাত্র 39,000 টাকায় দিচ্ছি।
মাত্র 39,000 টাকায়।
জি, আর এছাড়াও কিন্তু এটা 360 ডিগ্রি পর্যন্ত রোটেট হয়।
আচ্ছা, ও ওয়াও, চাইলে ট্যাবের মতো ইউজ করতে পারবে
এই যে দেখেন, আপনি ট্যাবের মতো, মোবাইলের মতো যেমনি খুশি ইউজ করতে পারবেন। এটা কিন্তু ক্যামেরাও আছে, হ্যাঁ, ক্যামেরাও আছে কিন্তু, এটা কিন্তু 360 রোটেট।
বন্ধুরা, যারা চাচ্ছিলেন 360 কিনবেন তারা নিতে পারেন, সুপার স্লিম।
এছাড়াও এটা কিন্তু স্লিম বডি, আর এটা কিন্তু মেটাল বডি, এটা কিন্তু নর্মালি কিছু হবে না।
বন্ধুরা একটা বিষয় বলি, এটা কিন্তু আপনার স্পিকার দেওয়া আছে, খুব লাউডলি স্পিকার।
হ্যাঁ হ্যাঁ, এইটা শুধু স্পিকার না, এটার সাথে কিন্তু ফিঙ্গারও আছে।
এই স্পিকারটা
আপনি চাইলে আপনার লকটা ফিঙ্গার ইউজ করতে পারেন, ফেস লক ইউজ করতে পারবেন।
ফিঙ্গার আছে, হ্যাঁ, ওকে,
এটাতে কিন্তু ফেস ফিঙ্গার দুইটাই আছে। আর মাত্র 39,000 টাকায়।
আচ্ছা, মাত্র 39,000 টাকায়।
এছাড়াও যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট তো থাকবেই ভাইয়া, অবশ্যই।
ও অনেক ধন্যবাদ। সাথে ব্যাগ আর mouse free.
Bag mouse একদমই ফ্রি। এছাড়াও আমি থিঙ্কপ্যাডের আরেকটা laptop, এটা আমি মাত্র ইউজ করতেছিলাম, আমি দেখাচ্ছি আপনাকে।
ওকে, আচ্ছা, ও অনেক সুন্দর তো, হ্যাঁ,
থিঙ্কপ্যাডের এই ল্যাপটপটা দেখেন, এই ল্যাপটপটা X1 কার্বনের যে laptop, এটা কিন্তু একদম ইনটেক বক্স ভাই, একটু আগে আমাদের বাইরে থেকে আসলো, আমরা মাত্র খুললাম।
মানে একই রকম তাই দেখতে, হ্যাঁ। আচ্ছা, X1 কার্বনই পাচ্ছেন বন্ধুরা, একদমই মানে বক্স ওপেন বক্স বলতে পারেন,
এটা কিন্তু i5 10 gen, ঠিক আছে?
মানে অনেক আপডেট।
এটা কিন্তু 16 200, 16 512 দিয়ে কিন্তু, 16 512 দিয়ে।
আচ্ছা, 16 জিবি 512, মানে যাদের র্যাম বেশি প্রয়োজন তারা নিতে পারবে এটা।
আর এইটাতে আমরা, হ্যাঁ, এইটাতে আজকে আমাদের যেহেতু প্রথম ভিডিও, এই জন্য আমরা এটাতে যেই পরিমাণ ডিসকাউন্ট দিব, আশা করি পুরো মার্কেট চ্যালেঞ্জ, কেউ এই পরিমাণ ডিসকাউন্ট দিতে পারবে না।
ওকে,
মাত্র 45,500 টাকায়, মাত্র 45,500 টাকা।
মাত্র 45,500।
ভাই দেখেন এই ল্যাপটপটা 16 512 কিন্তু, হ্যাঁ
থিঙ্কপ্যাডের এইটা 16 512 জিবি পেয়ে যাচ্ছেন এবং কার্বন, সবচেয়ে হালকা laptop বলতে পারেন।
সব এইটা কিন্তু মার্কেটে কিন্তু একসময় অনেক দাম ছিল, প্রায় 2 লাখের কাছাকাছি বা এর উপরে কিন্তু দাম ছিল।
আচ্ছা
আর এই 2 লাখ টাকার একটা laptop পাচ্ছেন মাত্র 45,000 টাকা।
আচ্ছা, প্রত্যেকটা ল্যাপটপের সাথে তো চার্জারটা তো দেওয়া থাকবে নাকি?
100% অরিজিনাল চার্জার আমরা দিয়ে দিব আপনাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে।
অরিজিনাল চার্জার পাবে। আচ্ছা, অনেক ধন্যবাদ।
জি
এরপর একটা চমৎকার laptop দেখতে পাচ্ছিলাম, macbook
জি, এরপরে যেটা দেখতেছেন macbook pro.
pro। বন্ধু যারা macbook চাচ্ছেন,
জি, macbook pro, হ্যাঁ হ্যাঁ অবশ্যই তাদের জন্য রয়েছে 17 সালের মডেল। আর এটা পেয়ে যাবেন আমাদের কাছে একদমই ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা,
আর এটা
বাট 17 সাল মনে হলো তো 17 সাল মনে হয় না, এত ফ্রেশ কেন ভাই?
এইটা ইউজ একবারই কম, এগুলো প্রজেক্টের ইউজ ভাইয়া, এগুলো নর্মাল হ্যান্ড ইউজ না কিন্তু।
আচ্ছা, প্রজেক্টের ইউজ করা, হ্যাঁ।
হ্যাঁ, আর এইটার কিন্তু macbook এর প্রাইস রাখতেছি আমরা মাত্র 55,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হালকা স্কেচ আছে, জি। মাত্র 55।
জি, মাত্র 55,000 টাকা। এছাড়াও আসলে কাস্টমার আসলে অবশ্যই ডিসকাউন্ট তাদের জন্য থাকবে, এছাড়াও গিফট তো থাকতেছে।
ওকে,
এখন যেটা দেখাবো এটা হলো ডেলের প্রিমিয়াম সিরিজ। প্রিমিয়াম সিরিজের কিন্তু ইন্সপায়রন যে ল্যাপটপটা, এটা কিন্তু i5-এর 7 জেন, i5-এর 7 জেন, আর এটা কিন্তু 8 জিবি 256 জিবি SSD দিয়ে, আর এটা কিন্তু 360 ডিগ্রি রোটেট করতে পারবেন আপনারা।
ও আচ্ছা আচ্ছা,
দেখেন এটাতেও কিন্তু টাচ আছে, এটাতেও কিন্তু ক্যামেরা রয়েছে।
এটা টাচ স্ক্রিন।
হ্যাঁ, টাচ স্ক্রিন এবং ক্যামেরা, এই দুইটা দিয়ে কিন্তু প্রাইস পাবেন একদমই রিজনেবল প্রাইস, মাত্র 31,000 টাকায় কিন্তু, একদমই রিজনেবল প্রাইস, মাত্র 31,000 টাকা।
ওকে, মাত্র 31।
জি, ইন্সপায়রনটা কিন্তু, হ্যাঁ 360 ডিগ্রি।
এই 360 ডিগ্রি ভাই, এটা 30 রাখা যায় না?
আচ্ছা যান ভাই বলছেন আপনি 30ই রাখবো, যান যে নিবেন আইসেন, সমস্যা নেই, 30ই রাখবো।
আচ্ছা, মানে কেমন 31 এক বেশি বেশি শোনা যাচ্ছিল।
না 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 না, ও এক বেশি বলছিলাম, আসলে আমাদের সেল এখন লাভটা আর কি ছেড়ে দিলাম আর কি আপনাদের বাহার ভাইয়ের জন্য। তারপরে যেটা দেখাবো এটা কিন্তু এসপির কিন্তু এটা এলিট বুকের যেই ইয়াটা এডিশনটা, আর এটা কিন্তু পেয়ে যাবেন 840 G7 যেটা, এটা কিন্তু 840 G7, একদমই ফ্রেশ কন্ডিশন 840 G7।
ওকে, আচ্ছা, 840 G7,
এটা কিন্তু 16 জিবি 256 জিবি, 16 256, এটা কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন রয়েছে।
16,256, হ্যাঁ,
আর এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 46,000 টাকা। হ্যাঁ, মাত্র 46,000 টাকা।
46,000 টাকা। ওকে,
এছাড়াও আপনারা যারা চাচ্ছেন i5-এর আপনার এইটা দেখতে পারেন, এইটা ডেলের i5-এর আপনার 12 জেন, i5-এর 12 জেন কিন্তু ভাই, i5-এর 12 জেন একদমই রিজনেবল প্রাইসে দিব।
তুলেছেন, বিশাল বড় laptop.
আর এটা কিন্তু 16 জিবি 512 জিবি, 16 জিবি 512 জিবি, এগুলো কিন্তু কোনো ফাটা দাগ কিচ্ছু নাই, দেখেন একদমই ফ্রেশ পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
আর এইটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 51,000 টাকা, 51,000।
মাত্র 51,000 টাকা।
আচ্ছা যান ভাই বলছেন সমান সমান করতে, আমি সমান সমান করে দিলাম, এটা মাত্র 50,000 টাকা।
আচ্ছা,
জি অবশ্যই মাত্র 50,000 টাকা দিয়ে দিব ডেলের এই ল্যাপটপটা, i5-এর 12 জেন কিন্তু অবশ্যই।
50,000 টাকা। আচ্ছা আচ্ছা, নয়ন ভাই, আচ্ছা, নয়ন ভাই, laptop আরও দেখবো, তার আগে আবার এই ল্যাপটপগুলো যারা ঢাকায় আসতে পারবে না, ঢাকার বাইরে থেকে কীভাবে নিতে পারবে?
হ্যাঁ জি জি অবশ্যই অবশ্যই ছোট্ট একটা কন্ডিশন, ঢাকার বাইরে থেকে যারা আসবেন তারা তো সরাসরি সোজা আমাদের মিরপুর 2 নাম্বার চলে আসবেন, এসে আমাদের কল দিলে হবে, আমাদের নাম্বার দেওয়া থাকবে। আর এছাড়াও যারা চাচ্ছেন আসবেন না কন্ডিশনে নিতে, তারা অবশ্যই অল্প কিছু টাকা অ্যাডভান্স করে অথবা ভিডিও কলে হোয়াটসঅ্যাপে দেখে আপনি অ্যাডভান্স করে আপনার প্রোডাক্টটা আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন, কিন্তু একদম বাসায় নিয়ে দিয়ে আসবে এরকম ব্যবস্থা আমাদের কাছে আছে। ফুল টাকাটা আপনি ওইখানে পে করবেন,
আচ্ছা, এর জন্য জাস্ট ফোনে কন্ট্যাক্ট করতে হবে অথবা স্ক্রিন দেওয়া যে নাম্বারটা আছে নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে।
নাম্বারটা এর যোগাযোগ করতে হবে। জি জি অবশ্যই।
আচ্ছা, নেক্সট কি দেখছি?
তারপরে থিঙ্কপ্যাডের i7, থিঙ্কপ্যাডের i7-এর এই মডেলটা দেখেন, i7 এটা কিন্তু 8 জেন, i7-এর 8 জেন কিন্তু এটা পেয়ে যাবেন T480S যেটা, এটা কিন্তু একদমই রিজনেবল প্রাইস, একদমই রিজনেবল প্রাইস দিব মাত্র 36,500 টাকা, মাত্র 36,500 টাকা।
i7, হ্যাঁ, 8 জেন। ওকে, আচ্ছা, মাত্র 36,500। ওকে,
আর যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট রয়েছে, আরও 500 টাকা কম, মাত্র 36,000 টাকা দেবো i7-এর 8 জেন যেটা কিন্তু, হ্যাঁ থিঙ্কপ্যাড কিন্তু এটা। তারপরে ডেলের আমরা একটা laptop দেখাবো, ডেলের, হ্যাঁ এটাও কিন্তু i7 8 gen, i7-এর 8 জেন কিন্তু পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইস।
ডেল i7 8 gen, হ্যাঁ,
এটা কিন্তু ডেল 7400 কিন্তু এটা, আর এটা কিন্তু পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে মাত্র 36,000 টাকা, 36,000 টাকা ডেলের।
মাত্র 36,000 টাকায়। আচ্ছা,
তারপরে যেটা দেখাবো এটা হলো X1 carbon, যেটা আরেকটা X1 কার্বনের মডেল।
X1 carbon, তো X1 carbon অনেকগুলো আছে আপনার কাছে এবং অনেকগুলো ভার্সন আছে, ভেরিয়েন্ট আছে।
X1 carbon অনেকগুলো আমাদের কাছে, হ্যাঁ ভাই আমি রাখার চেষ্টা করছি, হ্যাঁ অনেকেই চায় ভাই আমার এটা লাগবো, আমার এটা লাগবো, তো তাদের জন্য এগুলো রাখা হয়।
আচ্ছা,
X1 কার্বনের এই মডেলটা নিতে পারবেন, এটা কিন্তু i7-এর 7 জেন, i7-এর 7 জেন, এটা কিন্তু 8 জিবি 256 জিবি, আর এটা কিন্তু একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকায়।
7 জেন, ওকে, মাত্র 38,000-এ। ওকে,
জি। এছাড়াও এসআরের যে laptop টা, এইটা কিন্তু বিশাল laptop, এটা কাজও কিন্তু অনেক বিশাল করা যায় ভাই, এটাতে অনেক কাজ করা যায়, এটা কিন্তু খুবই পপুলার একটা মডেল, কিন্তু নিতে পারবেন, এটাতে সব ধরনের মোটামুটি কাজ করতে পারবেন আপনারা যে ধরনের চান।
অনেক বিশাল একটা laptop। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু 16 জিবি 512 জিবি, 16 জিবি 512 জিবি, এটা i7-এর 11 জেন কিন্তু এটা, হ্যাঁ 11 জেন।
এটা কত জেনারেশন? 11 জেন। আচ্ছা, যারা বড় laptop চাচ্ছেন, বিশাল বিশাল কাজ করবেন, হেভি কাজ করবেন, তাদের জন্য এটা।
আর এটা কিন্তু একদমই জি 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 জি, আর এটা কিন্তু একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 51,000 টাকায়, মাত্র 51,000 টাকা।
হ্যাঁ, মাত্র 51,000 টাকায়।
জি জি জি, এগুলো ম্যাক্সিমামই প্রজেক্টের laptop ভাই, দেখেন একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নাই, কিচ্ছু নাই, একদমই ফ্রেশ।
ওকে, এটা কোনো প্রজেক্টের laptop মনে হচ্ছে, স্ক্র্যাচ নেই বন্ধুরা, দেখেন কিচ্ছু নেই, মানে মনে হবে যেন শোরুম থেকে কিনে নিয়ে আসছেন।
জি জি জি, আর এটা 51,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
অবশ্যই ভিডিও দেখে আসলে তো ডিসকাউন্ট থাকবেই।
সাথে গিফট থাকবে। হ্যাঁ,
তারপরে যেটা দেখাবো এটা হলো এইচপির প্রোবুক। এইচপির প্রোবুক যারা চাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু 440 G7, 440 G7 i5 10 gen কিন্তু এটা i5-এর 10 জেন, i5-এর 10 জেন 8 জিবি 256 জিবি দিয়ে কিন্তু এইটা কিন্তু একদমই রিজনেবল প্রাইসে দিয়ে দিব আমরা মাত্র 41,000 টাকায়, একদমই ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, G7টা ওকে, 10 জেন। ওকে,
দেখেন একটু যদি দেখাই, i5 10 gen কিন্তু এটা G7 কিন্তু এই মডেলটা পেয়ে যাবেন মাত্র 41,000 টাকায়।
অনেক ধন্যবাদ, অনেক সুন্দর। মানে যারা চাচ্ছে একদম নিউ কন্ডিশনে, মানে নতুনের মতো laptop নিয়ে, তাদের জন্য এই ল্যাপটপগুলো বেস্ট হবে।
জি এই laptop টা, জি জি একদমই বেস্ট।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে থিঙ্কপ্যাডের আরেকটা laptop দেখাবো। থিঙ্কপ্যাডের এটা কিন্তু i7-এর 8 জেন যেটা থিঙ্কপ্যাডের, এটাও কিন্তু প্রায় 15 ইঞ্চি ডিসপ্লে, আর এটা কিন্তু অনেক বড় ডিসপ্লে দেখেন, এটা কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন মাত্র 38,000 টাকায়, মাত্র 38,000 টাকায়।
ওকে, অনেক বিশাল বড়। ওকে, মাত্র 38,000-এ এত বড় laptop।
হ্যাঁ, এত বড় laptop.
এটা র্যাম রোম কত?
এইটা laptop কিন্তু আপনি পেয়ে যাবেন 16 256 জিবি।
16 200, আপনার তো সেই হিসেবে দাম কমই পাচ্ছে।
জি, 16 256 জিবি। জি জি,
আচ্ছা নয়ন ভাই, আরেকবার একটু যে এগুলো ওয়ারেন্টি গ্যারান্টির সাথে কি কি গিফট থাকবে?
প্রত্যেকটা ল্যাপটপের সাথে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, life time free service warranty, মানে লাইফ টাইমের মধ্যে যে কোনো সার্ভিস আমরা ফ্রি আপনাকে করে দিব। এছাড়াও এটির সাথে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার এবং ব্যাগ আমরা একদমই গিফট দিব। তারপরে ডিসকাউন্ট তো আপনারা আসলে অবশ্যই থাকবেই ইনশাল্লাহ।
আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টির সময় জাস্ট পার্টসের দামটা দিতে হবে, যদি পার্টস লাগে।
জি, পার্টস লাগলে আপনি কিনে দিতে চাইলেও কিনে দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
না লাগলে তো দিতে হবে না,
আর এছাড়া না, কিচ্ছু দেওয়া লাগবে না ভাই, সার্ভিসটা একদমই ফ্রি।
আর না লাগলে তো দেওয়া লাগবে না। অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন অসাম অসাম বেশ কিছু laptop আপনাদের দেখিয়েছি, যেগুলো একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আর দেখতে একদমই নতুনের মতো। যদি আপনি নিয়ে ঘরে কাউকে বলেন যে নতুন laptop কিনে নিয়ে আসছি, বিশ্বাস করতে বাধ্য, এতটাই ফ্রেশ ফ্রেশ কন্ডিশন laptop আজকে সংগ্রহ রেখেছি। কারণ নয়ন ভাই সবসময় জানেন, বিশেষ করে নয়ন ভাই, তারপর সাথিল ভাই যারা আছেন, এই শপের ওনার যিনি, উনি সবসময় ক্যামেরা যখন সংগ্রহ করতো, ক্যামেরাও কিন্তু সবসময় ফ্রেশ কন্ডিশনের ইউজ ক্যামেরা সংগ্রহ করতো।
ফ্রেশ কন্ডিশনে রাখার চেষ্টা করি। জি,
তো সেই ক্ষেত্রে laptop ও তারা ফ্রেশ কন্ডিশন নিয়ে আসছে। সো যাদের laptop লাগবে তারা যোগাযোগ করতে পারবেন বা সরাসরি এসে দেখেও কিনতে পারবেন। তো এক্সেসরিজ অ্যাভেলেবেল পাওয়া যাবে।
laptop এর যে কোনো অ্যাক্সেসরিজ আমাদের কাছে অ্যাভেলেবেল। জি জি, অ্যাভেলেবেল।
সো বন্ধুরা, নেক্সটে আরও বেশ কিছু কালেকশন আসলে আবার নিউ কালেকশনের ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।